গণতান্ত্রিক দেশে 5 বছর অন্তর ভোট হয়, জনগণের ভোটে যে দল সংখ্যাগরিষ্ঠতা পান তারা ক্ষমতায় আসেন। এখানেও এসছে ত্রিপুরাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে প্রথম দিকে জনতা দল এবং এই জনতা পার্টি, BJP এবং আইপিএফটি জোট সরকার, এবং বর্তমানে আরও একটা দল যুক্ত হয়েছে, তিপ্রা মথা, তিন দলীয় সরকার। তারা বলেন শুধু তিন দলীয় সরকার না, এই সরকার ডাবল ইঞ্জিন বা ট্রিপল ইঞ্জিনের সরকার। দিল্লি সরকারকেও তারা মনে করেন এই সরকারের, অবশ্যই দিল্লি আমাদের ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্র ব্যবস্থার মধ্যে আমাদের কেন্দ্রীয় সরকার, সর্বকালেই দিল্লির সহযোগিতা রাজ্যগুলোকে প্রয়োজন, এই রাজ্যেরও প্রয়োজন আরো বিশেষ করে। কাজে সেই জায়গায় বামপন্থী ফ্রন্ট সরকার যে সমস্ত ব্যতিক্রমী বহুমুখী উদ্যোগগুলো গ্রহণ করেছিল, ত্রিপুরাজ্যে বিজেপির নেতৃত্বে সরকার তৈরি হলে পরে এগুলো সব দিক থেকে ডাবল হবে, রিডাবল হবে, উৎপাদনে, বন্টনে, মানুষের প্রাপ্যতায়, তার সাথে কর্মসংস্থান, আয় বৃদ্ধি, সমস্ত ক্ষেত্রেতে। কিন্তু আজকে অভিজ্ঞতা সম্পূর্ণ বিপরীত। আজকে এখানে যারা মৎস্যজীবীরা, তাদের দাবি দাওয়া সম্পর্কে আলোচনা হচ্ছে, কাজে শুধু আজকে তাদের জীবন জীবিকাই আজকে আক্রান্ত না, সংকটাপন্ন না, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে সমস্ত অংশের মানুষ, কৃষক, রাবার উৎপাদক, দিনমজুর বা মোটর শ্রমিক, এর সাথে যারা এই কৃষি শ্রমিক, সমস্ত অংশের মানুষের জীবন জীবিকা আজকে আক্রান্ত। অথচ তাদের প্রতিশ্রুতি ছিল ডাবল ইঞ্জিনের সরকার হলে পরে, ট্রিপল ইঞ্জিনের সরকার হলে পরে দিল্লি থেকে অফুরন্ত টাকা আসবে, সব কিছু ডাবল ট্রিপল হবে। কিন্তু আজকে এই 7.5 বছরে এটা যেন একটা মরীচিকা, একটা মরুভূমি তৈরি হয়েছে এ রাজ্যের কৃষকদের সামনে, ক্ষেত মজুরদের সামনে, জুমিয়াদের সামনে, মৎস্যজীবীদের সামনে, রাবার চাষিদের সামনে, তার সাথে শিক্ষিত, অর্ধশিক্ষিত, বেকার যুবক সবার সামনে।
কেন এগুলো? কেননা এই দল ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের সে স্বাধীনতা সংগ্রামে তাদের যেমন কোনো অংশগ্রহণ ছিল না, তারা তখন ব্রিটিশদের দালালি করেছে। কেন আমাদের পূর্বপুরুষরা স্বাধীনতার জন্য লড়াই করেছে? ব্রিটিশদের গুলি খেয়েছে, ফাঁসিতে ঝুলেছেন। স্বাধীন ভারতবর্ষে এদেশের কৃষি নির্ভর জনসংখ্যা তখন যেমন 60-70%, আজকেও স্বাধীনতার 76-77 বছর বাদেও। কাজেই দেশ স্বাধীন হলে পরে এই ব্রিটিশরা এই কৃষি বা তার আনুষঙ্গিক এর সাথে যুক্ত মানুষের কথা ভাবেননি। স্বাধীন সরকার, তারা তাদের জীবন জীবিকার কথা এবং আমাদের দেশের অর্থনীতিকে সেরকমভাবে গড়ে তোলার কথা ভাববেন। সেই স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশরা, এই BJP উদাসীন ছিল, মানে তৎকালীন সময়তে আরএসএস, এখনো তাদের যারা পরিচালনা করে। আজকে স্বাধীনতার 76-77 বাদে যখন এই BJP তারা নানা কৌশলে, নানা কায়দায় আজকে ক্ষমতা দখল করলো, আজকেও সে উদাসীনতা। শুধু যখন নির্বাচন আসে, মানুষকে ঠকানোর জন্য, ভোট নেওয়ার জন্য, ক্ষমতা দখল করার জন্য মুখরোচক নানা স্লোগান তুলে এই রাজ্য তুলেছিল। 200 দিন রেগার কাজ হবে 100 দিনের জায়গাতে, 170 টাকা মজুরির জায়গায় 340 টাকা হবে। এ রাজ্য বলেছিল বেকার যুবকদেরকে প্রথম বছরেই, প্রথম মন্ত্রিসভার মিটিংয়েই 50,000 চাকরির অফারের ব্যবস্থা করা হবে, আর প্রথম 5 বছরেই 7 লক্ষ চাকরির ব্যবস্থা করা হবে। আজকে 7.5 বছর হয়েছে বা বেশি সময় হয়েছে। কৃষকদের আয় দ্বিগুণ হবে, আর এরকম মৎস্যজীবী থেকে শুরু করে সমস্ত জীবিকা মানুষের, তাদের আয় দ্বিগুণ, তিনগুণ, চারগুণ হবে। কিন্তু আজকে অভিজ্ঞতা সম্পূর্ণ বিপরীত। নামকে ওয়াস্তে জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, গ্রাম পঞ্চায়েত আছে। নির্বাচনের সময় যেমন সেগুলো অবাধ ছিল না, জবরদস্তি করে ছাপ্পা ভোট করে এই পঞ্চায়েতগুলো দখল করেছে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদগুলোতে কিছু লোককে বসিয়ে দিয়েছে। কাজেই গণতান্ত্রিক পদ্ধতিতে সেখানে জেলা পরিষদের বা তার স্ট্যান্ডিং কমিটি বসে, তার সাথে গ্রাম সভা, নগর সভা, বছর শেষে পঞ্চায়েতের টাকা কিভাবে খরচ হলো, কোন খাতে খরচ হলো, বেনিফিশিয়ারি কারা আসলো, জনসমক্ষে তুলে দেওয়া। আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে এগুলো অতীত, ইতিহাস। সর্বত্র সে গ্রাম পঞ্চায়েত থেকে মহাকরণ সর্বত্র কমিশন ছাড়া হাতে গোনা অল্প কিছু লোক, তাদের কি জানি মণ্ডল কমিটি না কি। এখানে যারা উড়ে উঠে এসে জুড়ে বসছে, সে মণ্ডলে নেতৃত্ব নির্বাচনে যেমন কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নেই, কোনো আলোচনা নেই, ভোট নেই, সম্মেলন নেই, ওই দিল্লি থেকে বসিয়ে দেয় রাজ্যের সভাপতি, ঠিক তেমনি আগরতলা থেকে বসিয়ে দেয় জেলাতে, মহকুমাতে, ব্লকে কারা হবেন। স্বাভাবিক, রাজ্যের জনগণের প্রতি তাদের দায়বদ্ধতা। মৎস্যজীবী, ক্ষেতমজুর, জুমিয়া, সাধারণ মানুষ, তাদের কল্যাণে চিন্তা করা, তাদের কল্যাণে রাজ্যের প্রতিটি দপ্তরের বাজেট কিভাবে খরচ হবে, আজকে তা নেই। যার সুবাদে আজকে গ্রামের চিত্র বেহাল, শুধু গ্রাম না, শহরও। আজকে আগরতলা শহর কেন এত রিক্সা, কেন এত ব্যাটারি অটো বা এমনি auto, CNG auto কেন? এই আগরতলা শহরের জনসংখ্যার চাইতে মনে হয় এই তিন চাক্কার গাড়ি, তিন চাক্কার বাহন সংখ্যা বেশি। দিন শেষে তাদের যে রোজগার হয়, সে রোজগারে সংসার চলে না। মাস শেষে ব্যাংক থেকে ঋণ নিয়ে এরা এই সমস্ত যানবাহন তারা যারা কেনেন, পাবলিক ফাইন্যান্স থেকে বা ব্যাংক থেকে তা শোধ করতে পারেন না। মাঝপথে কখনো কখনো এই যারা টাকা ফাইন্যান্স করে তারা গাড়ি টেনে নিয়ে যায়। কেন এগুলো? কারণ গ্রামে কাজ নেই। গ্রামে বামপন্থী ফ্রন্ট সরকার থাকার সময়তে রেগায় 90, 95, 96 দিন কাজ, এবং শুধু কাজ না, সে কাজের মধ্য দিয়ে যে শ্রম দিবস তৈরি হয়, যে শ্রম তৈরি হয়, শ্রম থেকে যে সম্পদ তৈরি হয়, সেই সম্পদ তৈরি হবার বালাই নেই। এখানে কমরেড সুদাম দাস বলেছে, রেগার কাজ এখন 30-32 দিনে নেমে এসেছে। সেই 30-32 দিনের কাজও কায়িক শ্রম হয় না। মাঝে মধ্যে শাসক দলের কোনো সভা, কোনো মিটিং বা কোথাও বিরোধী দলের কোনো কর্মসূচিকে বানচাল করতে হবে, এই কিছু লোক আসো, তোমাদেরকে রেগার কাজ দেওয়া হবে। ওই 30-32 দিন কাজও এটা কোনো নতুন শ্রম দিবস তৈরি করার জন্য না। আর যারা এসব কাজে যুক্ত হন, তারাও সেই 30-32 দিনের মজুরি ঠিক সেভাবে পান না। তো এতে আমাদের রাজ্যের যারা আজকে গ্রামীণ মানুষ, যারা রেগায় কাজ করেন বা শহরে যারা 2F কাজ করেন, তারা সেই শ্রম দিবস থেকে বঞ্চিত, সেই মজুরি থেকে বঞ্চিত না। সেখানে সম্পদ তৈরি হচ্ছে না। তার সাথে হলো এক ধরনের নতুন সংস্কৃতি, মাফিয়া কালচার, যেখানে এইরকম প্রতিবাদ কৃষকদের, ক্ষেত মজুরদের, জুমিয়াদের, এরা এরকম কোনো কর্মসূচি গ্রহণ করবে, তাদেরকে আটকাও, তাদের উপরে জুলুমবাজ তৈরি করো, তাদের সুযোগ সুবিধাগুলো কেটে নিয়ে যাও, সেই জায়গায় চলে গেছে। এই রাজ্যের যারা পলিটিক্যাল এক্সিকিউটিভ, তাদের অঙ্গুলি হেলনে মুষ্টিমেয় লোকের যাতে সুবিধা হয়, আরো বেশি লুটতে, আরো বেশি তাড়াতাড়ি লাখপতি কোটিপতি হয়ে যেতে, সে কাজটাই করবেন। যেটা হয়েছে ডম্বুর লেক, এই ডম্বুর লেককে কেন্দ্র করে একটা সময়তে শত শত পরিবার তাদের জীবন জীবিকা নির্বাহ হতো। ডম্বুর থেকে মাছ শুধু ত্রিপুরা না, আসামের শিলচর ইত্যাদি জায়গায় যেত, আজকেও হয়তো যায়। কিন্তু সেই ডম্বুর লেক, সেখানকার জনগণ, এটা এডিসি এলাকাতে, এবং ডম্বুর লেক তার পরিচালনার ভার একটা সময়তে এডিসির হাতে সঁপে দেওয়া হয়েছিল। সেই এডিসি রাজ্য সরকারের সাথে কি আলোচনা হয়েছে জানি না, কারণ আমরা যখন জিজ্ঞেস করি বিধানসভাতে, মৎস্যমন্ত্রী তিনি কিছুই বলতে পারেননি না ডম্বুর লেক নিয়ে কি সিদ্ধান্ত হয়েছে। এডিসি ওই হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ না তেলেঙ্গানার জানি কোনো একটা সংস্থার কাছে নাকি 25 বছরের জন্য লিজ দিয়ে দিয়েছে। এত বড় জলাশয়, হাজার হাজার পরিবারের জীবন জীবিকার অন্যতম উৎস। শুধু মৎস্য চাষ না, এটাকে কেন্দ্র করে আরো বহুমুখী জীবন জীবিকা উন্নয়নের সুযোগ সেখানে হতো। আজকে এগুলা তুলে দেওয়া হয়েছে। আপনারা সঙ্গতভাবেই দাবি তুলেছেন, এই সিদ্ধান্ত বাতিল করতে হবে, এটা অন্যায়, এটা এই রাজ্যের সম্পদকে লুট করে ত্রিপুরা রাজ্যের বাইরের কোনো সংস্থাকে বড় লোক তৈরি করার, আর রাজ্যের মধ্যেও কমিশন খেয়ে কিছু লোক আঙুল ফুলে কলা গাছ হয়ে ওঠার একটা চক্রান্ত মাত্র। কাজেই বন্ধুরা, এখানে নেতৃত্ব বলেছেন যে আজকে শুধু মৎস্যজীবীরা আপনারা আক্রান্ত না, যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করেন, মাছ চাষ করে জীবিকা নির্বাহ করেন, মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করেন, শুধু আপনারা আক্রান্ত না, এই রাজ্যের সমস্ত অংশের মানুষ আক্রান্ত, সমস্ত জীবিকা, সমস্ত পেশার মানুষ আক্রান্ত, এমনকি শিক্ষক, কর্মচারী বা আমাদের আরক্ষা দপ্তরের ভাই বোন তারাও, তাদের গণতান্ত্রিক অধিকার আক্রান্ত, সংকুচিত। গণতান্ত্রিকভাবে সরকারের কাছে তাদের বক্তব্য তোলার সুযোগ নেই। আর যদি কেউ তাদের ভুল ধরেন, তাদের অধিকারের কথা বলেন, তাদের উপর আক্রমণ নেমে আসে, তার কোনো বিচার হয় না। গত 7.5টা বছর এই ত্রিপুরা রাজ্যের মধ্যে মানুষ সে বিচার থেকে তার সাংবিধানিক অধিকার এটা ভোগ করার দিক থেকে তারা কোণঠাসা অবস্থায়। সেই জায়গায় আমাদের হাতে এর থেকে বেরিয়ে আসার, মুক্ত হওয়ার একটাই অস্ত্র, আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনকে এককভাবে যেমন বিভিন্ন সংগঠন, বিভিন্ন পেশার যারা এই সংগঠন আছে তারা, তার সাথে সমস্ত গণতান্ত্রিক অংশের মানুষ আরও বেশি বেশি ঐক্যবদ্ধ হয়ে আমাদের অধিকারকে সুরক্ষিত করার জন্য, রাজ্যকে এ লুটেরা মাফিয়া, গণতন্ত্রের শত্রু, এদের হাতে রক্ষা করার জন্য আমাদের আরো ঐক্যবদ্ধ হতে হবে। এই আহ্বান আপনারাও দিয়েছেন, আমিও আপনাদের এই আহ্বানকে আরো দ্বিগুণভাবে সমর্থন জানিয়ে আগামী দিন এই রাজ্যে গণতান্ত্রিক আন্দোলনকে আরো দুর্নিবার করার জন্য আহ্বান রেখে আপনাদের আজকের আন্দোলনকে আন্তরিকভাবে সমর্থন জানিয়ে, সংহতি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।